হ্যালো এভরিওয়ান, নমস্কার। সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি রান্না করব লাটকা খিচুড়ি, অর্থাৎ ঝোলা খিচুড়ি বা নরম খিচুড়ি। এর জন্য আমি বুটের ডাল নিয়েছি। বুটের ডাল আমি প্রেশার কুকারে ফুটিয়ে নেব, সিটি দিয়ে নেব। দুই এক সিটি দিলেই হয়ে, খুব যে বেশি সিটি দেবো তা না, খুব অল্প সিটি দেবো যাতে একটু হালকা হালকা আস্ত থাকে, চাল ডালের সাথে মিশিয়ে দিতে পারি। আর আমি আজকে প্রেশার কুকারে রান্না করব। তো প্রেশার কুকারে রান্না করলে খুবই ভালো লাগে, আপনারা চাইলে রান্না করতে পারেন। আর আমি এখন চালটা দিয়ে দিলাম, এক এক করে সব ধরনের উপকরণ আমি দিয়ে দেবো। আর আমি পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করব। আমি আগেই বলেছি পেঁয়াজ রসুন আমি খুব বেশি একটা খাই না। তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর আমি এক্সট্রা গরম জল আমি হাঁড়িতে গরম দিয়ে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। তো এবার আমি কিছুক্ষণ চাল আর ডাল দিয়ে ফুটাবো। আর এদিকে আমি গরম মশলা জিরা ভালো করে টেলে নিয়ে পাটায় বেটে নেব। আর আমি সবজি বলতে শুধু আলু আর কাঁচামরিচ দিব। তো এবার আমি ছিটি দিয়ে নিলাম। এখন আমি হালকা হয়ে গেছে। এখন আমি এখন হচ্ছে আমি মুসুরির ডাল দিয়ে দিলাম। এরপরে হচ্ছে গিয়ে সবজি দিয়ে দিলাম, আলু আর কাঁচামরিচ। তো অনেক দিন ধরে মানে খিচুড়ি এটা খাবো খাবো একটা চিন্তাই ছিল, তো সেটাই আজকে পূরণ করলাম। আর আজকে যেহেতু বৃষ্টি ছিল, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে প্রেশার কুকারে রান্না করতে পারেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে অল্প সময়ের ভিতরে। যাদের মানে সময়ের স্বল্পতা, মানে হাতে সময় খুব কম, তারা চাইলে এইভাবে রান্না করতে পারেন, খুবই টেস্ট লাগে। তো আমি হলুদ লবণ সবই দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি সম্বরা দেবো। এর জন্য আমি হচ্ছে শুকনো মরিচ ভেজে নিয়েছি, তার সাথে এখন আমি দিয়ে দিলাম তেজপাতা আর কিছু শুকনো মরিচ আমি তুলে রেখেছি। এই আমের সাথে আমি আম ভর্তা করব। আর আমি পাঁচফোড়ন দিয়ে সম্বরাটা দিব। পাঁচফোড়ন আমরা বেশি খাই না, তো আজকে অনেক দিন পরে আমি পাঁচফোড়ন খাচ্ছি। আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। আর এত তাড়াতাড়ি হয়ে যায় যেটা বলার মতো না। কোনো প্রেশার মানে রাইস কুকারের ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি আপনারা মানে রান্না করে খেতে পারেন। শুকনো খিচুড়ি রান্না করা যায়। আর এখন আমি জিরা আর হলুদের গুঁড়ো মানে জিরা আর গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। আমার খিচুড়ি অলরেডি হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম, অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে আমার কাছে এটা খুবই ভালো লাগে। আমি মাংস হোক, বিরিয়ানি হোক অথবা অন্য কোনো যে মানে মশলা জাতীয় রান্নায় আমি চেষ্টা করি শুকনো মরিচ দেওয়ার জন্য। আর এখন আমি আম ভর্তা করব। তো আম দুটো ভালো করে তেল দিয়ে নিয়েছি, এখন আম দুটো আমি পুড়িয়ে নেব। আর এই বৃষ্টির দিনে ঝোলা খিচুড়ির সাথে আম ভর্তা, আহ কি টেস্ট। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে গিয়ে পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর সবাই ভালো থাকবেন।
এখন আমি আমটা আমার হয়ে গেছে। তো আমের যে উপরে যে অংশটা ছিল সেটা আমি মানে তুলে নিয়েছি। এর সাথে আমি আমের আচার তৈরি করেছিলাম, সেই আমের তেলটা আমি এর ভিতরে দিব। এই আমের তেলটাই হচ্ছে সবথেকে বেশি মজা লাগে, আর খিচুড়ির সাথে খেলে আরও মজা লাগে। তো এই আমে শুধু আমি দিয়েছি হচ্ছে আচারের তেল আর হচ্ছে লবণ, শুকনো মরিচ, আর তেমন কিছুই দেইনি। তারপর অনেক সুন্দর হয়েছে খেতে, আপনারা চাইলে খেতে পারেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করবেন, আবারও বললাম। তো আমার আম ভর্তাটাও হয়ে গেছে। আম ভর্তাটা খেতে সেই হয়েছে, সেই অনেক টেস্ট হয়েছে। তো এখন আমরা খাবো। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা অনুরোধ রইল দেখার জন্য। আম ভর্তাটা যে এত টেস্ট হয়েছে, খুবই লোভনীয় হয়েছিল। আপনারা চাই মানে যদি মানে একবার খেতেন, খেয়ে দেখবেন এত মজা হয়েছে, অনেক টেস্ট হয়েছে।